আপনি কি নার্সিং কোচিং করতে চান? তাহলে যশোরে MEDI NURSING ভর্তি কোচিংয়ের বিকল্প নেই, কারণ যশোর MEDI NURSING coaching centre থেকে এবছর সর্বমোট সাতাশি জন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে। তাই তোমরা যারা নার্সিং কোচিং করতে চাও তারা যশোরে MEDI NURSING coaching সেন্টারে যোগাযোগ করো। চলো দেখে আসি যশোর থেকে সারা বাংলাদেশে কে কোথায় কোন জেলাতে চান্স পেয়েছে। Sumana Khatun Dhaka nursing college, Kanis Fatema Joy Jessore nursing college, Muktadir Rahman Gopalganj nursing college, Akhi Khatun Jessore nursing college সহ সারা বাংলাদেশের প্রতিটা নার্সিং কলেজে MEDI NURSING ভর্তি কোচিংয়ের শিক্ষার্থীরা চান্স পেয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বিভিন্ন নার্সিং কলেজে যারা চান্স পেয়েছে তাদের মেধাক্রম এবং সে কোন কলেজের শিক্ষার্থী ছিল এবং সে কলেজ থেকে মেডি নার্সিংয়ে কোচিং করে সারা বাংলাদেশের বিভিন্ন সরকারি নার্সিং কলেজে তারা চান্স পেয়েছে এবং আজ তারা সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে সরকারি খরচে পড়াশোনা করে সেকেন্ড ক্লাস অফিসার হয়ে সারা বাংলাদেশের বিভিন্ন সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল এবং বিভিন্ন এনজিও, বড় বড় কোম্পানিতে যে সিনিয়র স্টাফ নার্স নিয়োগগুলো হয়, এই সমস্ত নার্স নিয়োগে তারা আজ অংশগ্রহণ করছে। তো তুমি যদি এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিয়ে থাকো এবং এইচএসসির পরপরই নার্সিং পেশায় ক্যারিয়ার গড়তে চাও, তাহলে আমি বলবো তুমি যশোরে MEDI NURSING ভর্তি কোচিংয়ে ভর্তি হতে পারো এবং এই MEDI NURSING ভর্তি কোচিংয়ে ভর্তি হলে ইনশাল্লাহ তোমার প্রস্তুতি অনুযায়ী সরকারি নার্সিং কলেজে চান্স পেতে পারো। নার্সিং পড়ার যোগ্যতা: তুমি যদি এবছর এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি নার্সিং পড়তে পারবে। একই সাথে তুমি যদি মানবিক বিভাগ, বাণিজ্য বিভাগ, বিএম শাখা থেকে এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমিও নার্সিং পড়তে পারবে। বিএসসি ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন নার্সিং এবং মিডওয়াইফারি নার্সিংয়ে পড়ার যে যোগ্যতা, তুমি যদি এসএসসি এবং এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হও তাহলে তুমি বিএসসি ইন নার্সিং করতে পারবে। তুমি যদি এসএসসিতে সায়েন্স এবং ইন্টারে এসে মানবিক বিভাগ নিয়ে পড়াশোনা করো তাহলে তুমি ডিপ্লোমা ইন নার্সিং করতে পারবে এবং একই সাথে বিএসসি এবং ডিপ্লোমা ছেলে এবং মেয়ে উভয় করতে পারবে এবং শুধুমাত্র মিডওয়াইফারি মেয়েরাই করতে পারবে। তাই তুমি যদি নার্সিং পেশায় ক্যারিয়ার গড়তে চাও তাহলে আজই যোগাযোগ করো যশোরে MEDI NURSING ভর্তি কোচিংয়ে। MEDI NURSING ভর্তি কোচিংয়ে ভর্তি হলে তুমি পাচ্ছ সপ্তাহে ছয় দিন ক্লাস, ছয় দিন পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা এবং প্রত্যেকটা সাবজেক্টের উপর থেকে সাবজেক্ট টেস্ট পরীক্ষা এবং সর্বশেষ নার্সিং ভর্তি পরীক্ষার অনুরূপ বিশ বিশটি মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবে, যা তোমাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে বড় ভূমিকা পালন করবে। তাই তোমরা যারা সরকারি নার্সিং কলেজে পড়তে চাও তারা আজই যোগাযোগ করো যশোরের সেরা ও সাফল্যের শীর্ষে MEDI NURSING ভর্তি কোচিংয়ে। নিচে আমাদের ঠিকানা দেওয়া হলো, আজই যোগাযোগ করো মেডিতে।